নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সবাইকে নতুন আর একটা পর্বে স্বাগত জানাই। আজকে তোমাদের নিয়ে যাব আমার পার্শ্ববর্তী জেলা নদিয়া, নদিয়া জেলার তেহট্টের অন্তর্গত কানাইনগর গ্রামে, যেখানে হচ্ছে রক্ষা কালী পুজো। আগের বছর নিয়ে গেছিলাম তোমাদের কানাইনগরে, আমি যাইনি, কানাইনগরে গেছে শুভঙ্কর, আমার একটা বন্ধু। এবছরও শুভঙ্কর গেছে কানাইনগরে, ও ওখান থেকে ভিডিও করে দিয়েছে, যে ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপনা করব এবং আমিও তোমাদের সঙ্গে দেখে নেব নদিয়া জেলার তেহট্টের অন্তর্গত কানাইনগর গ্রামে কীভাবে তোমরা যেতে পারো এই কানাইনগরে। কানাইনগরে যাওয়ার সবথেকে ভালো রাস্তা হচ্ছে তোমরা ট্রেনে করে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বাসে করে তেহট্ট যেতে পারো, কিংবা পলাশি, পলাশি থেকে তোমরা থেকে বাসে করে তোমরা যেতে পারো তেহট্ট, তেহট্ট থেকে অটো কিংবা টোটো কিংবা ওখান থেকেও বাস যাওয়া যায় কানাইনগরের, সেখানে যেতে পারো কানাইনগরে। দেখে নিতে কানাইনগরের রক্ষা কালী পুজো। রবিবার মায়ের ঘট বিসর্জন, সোমবার অবধি গেলে তোমরা দর্শন করতে পারবা কানাইনগর মা রক্ষাকালী। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
গঙ্গা নদীর পাশেই অবস্থিত কানাইনগর গ্রাম, আর সেই গ্রামেই হচ্ছে মা রক্ষাকালীর মহাপুজো। দেখতে পাচ্ছি সুন্দর আলোকসজ্জা। আলোকসজ্জা দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। সুবিশাল মায়ের পুজো মণ্ডপ, সুন্দরভাবে গেরুয়া রঙের কাপড় দ্বারা একটা সুন্দর কাল্পনিক মন্দির করা হয়েছে, যে মন্দির অসাধারণ অপূর্ব। দেখে নিচ্ছি মা রক্ষাকালীর অসাধারণ একটি মণ্ডপ সজ্জা, তার সঙ্গে ফুল দিয়েও কিন্তু সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে এখানে মায়ের মণ্ডপ সজ্জা।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে।
মন্দিরে মাইক্রোফোন না, মাইক ম্যান, মাইক ম্যান, তুমি কোথায় আছো? মাইক ম্যান, তুমি মন্দিরে যাও তাড়াতাড়ি।
জয়রামপুর থেকে সব আগত পাঠা মানসিক নিয়ে এসছে ভক্তবৃন্দ, ওদের কাছ থেকে একটু দূরত্ব সরে থাকবেন।
চলো এবার তাহলে আমরা দেখে নেওয়া যাক কানাইনগরের মা রক্ষাকালীর দর্শন করে নেওয়া যাক। করাল বদনা লৌল জিহ্বা চতুর্ভুজা মা কালী। মায়ের মুখমণ্ডল এখানে অসাধারণ, দেখে নেওয়া যাক মা কালীর বিগ্রহ।
আমরা ধীরে ধীরে পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করছি, যেখানে অবস্থান করছেন মা কালী। চলুন তাহলে মায়ের দর্শন আমরা এবার করে নিই।
আলো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে সহস্র
আমরা এখন চলে এসেছি মা কালীর সামনে। দোতলা উঁচু মায়ের বিগ্রহ, মায়ের মুকুট গগন চুম্বন করছে। দেখতে পাচ্ছি মা কালীর অসাধারণ বিগ্রহ। দেখো কত সুন্দর লাগছে মা কালীকে। লৌল জিহ্বা, চতুর্ভুজা, গলে মুন্ডমালা, তার সঙ্গে ফুলের জবা ফুলের মালা। জবা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। আর দেখতে পাচ্ছ মায়ের পদতলে শশা গড়া পৃথিবীর অধীশ্বর ভোলা মহেশ্বর শুয়ে আছে এবং মায়ের বাম পাশে শৃগাল। দেখতে পাচ্ছি মা রক্ষাকালী কানাইনগরের 2024 সালের। জয় মা কালী।
মায়ের হাসি দিনের আলো, কে বলে মোর মাকে কালো? মায়ের হাসি দিনের আলো, মায়ের আমার গায়ের জ্যোতি, গগন পবন জলে স্থলে, আমার শ্যামা মায়ের গলে কে পরালো মুন্ডমালা, আমার শ্যামা মায়ের গলে।
কালী পুজো উপলক্ষে কানাইনগরে বসে এক মেলা, সেই মেলা আমি তোমাদের এবছর দর্শন করে দেব।
নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে। ॐ जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना अतसी पुष्पवर्णाभा सुप्रतिष्ठां सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहु समन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध। नमो दुर्गे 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 नमो दुर्गे।
তোমাদের সামনে ঘুরে দেখালাম নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত কানাইনগর গ্রামের মা রক্ষাকালী পুজো। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে কিন্তু তোমাদের দেখালাম কানাইনগরের কালী পুজো। আবার বলে রাখি, ভিডিও করেছে শুভঙ্কর, আমি কিন্তু ভিডিওটা করিনি। তাই কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর শুভঙ্করকে জানাবা কেমন করেছে ভিডিওটা। তোমাদের সামনে তুলে ধরলাম কানাইনগরের রক্ষাকালী পুজো। কেমন লাগলো যে ভিডিও কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।